বাজান রে, পাষণ্ড ইহুদি দেখে আবু বকর তার জবান থেকে এবারও জিকির সরায় না, এবারও আল্লাহ আল্লাহ জিকির করতে থাকে। এ বন্ধু, এবার ইহুদি তার জুতাটা হাতে নিয়া আবু বকরের মুখের ভিতরে মারতে থাকে। আবু বকরের মুখের ভিতরে যখন মারে, আবু বকর ডাকতে বলে, আর মেরো না। মারতে মারতে মেরে ফেললেও কিন্তু আল্লাহ জিকির ছাড়বো না। ইহুদি আবার দেখে, ইহুদি তার নিজের জুতা খুলিয়া আবু বকরের গালের উপর যখন মারে, হযরত আবু বকরের যখন মুখের উপর মারে, আবু বকরের দাঁত কাইটা, মুখ কাইটা, এ বন্ধু ঠোঁট কাইটা, রক্ত ঝরঝর করে যখন বের হতে থাকে, এবার বরভেদ রক্ত বের হতে হতে আবু বকর জমিনের ভিতরে বেহুশ হইয়া পইরা যায়। হযরতে আবু বকর যখন জমিনের ভিতরে বেহুশ হইয়া পড়ে, আমার বাজান রে, এই খবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা এই খবর যখন জানতে পারে, বন্ধু, মায়ের দিলের ভিতরে কেমন ভালোবাসা, কেমন মহাব্বত। মা যদি সন্তানের বিপদের কথা জানে, মা যদি সন্তানের বিপদের কথা শোনে, ও বন্ধু, মা পাগলের মতো দৌড়াইয়া দৌড়াইয়া সন্তানের কাছে ফিরে আসে। আওয়াজটা বলেন কথা ঠিক না বেঠিক? এরে যুবক, তুমি তো নবীর উম্মত দাবি করো, কিন্তু নবীর সুন্নত তোমার শরীরের ভিতরে নাই, নবীর আদর্শের ভিতরে তুমি নাই। এ যুবক, তুমি মেসি রোনালদোর আদর্শ নিয়া, এ যুবক তুমি সাকিব খানের আদর্শ নিয়া চলো। এ যুবক, তোমার শরীরের ভিতরে যদি নবীর সুন্নত না থাকে, এ যুবক নবীর আদর্শ না থাকে, যার সাথে যার মহব্বত তার সাথে তার হাসরের ময়দানে দেখা হবে। নেতা যেমন হবে উম্মতদের অবস্থা তেমন হবে। এ বন্ধু, নেতা যেমন হবে কর্মীদের অবস্থাও তেমন হবে। আমরা আমাদের নবী, আমরা আমাদের বিশ্ব নবী আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহকে আমাদের জীবনের আদর্শ, আমাদের সমাজের আদর্শ, আমাদের রাষ্ট্রের আদর্শ হিসাবে মানি। আওয়াজটা বলেন কথা ঠিক না বেঠিক? আওয়াজটা বলেন কথা ঠিক না বেঠিক? আওয়াজটা বলেন না আল্লাহু আকবার। বাজান রে, এবার হযরতে আবু বকর বেহুশ হইয়া জমিনের ভিতরে পড়িয়াছে। মা জননী খবর পাইয়া, এ বন্ধু, মা জননী এবার দৌড়াইয়া দৌড়াইয়া আবু বকরের কাছে আইসা, মা তাকাইয়া দেখে আবু বকরের মুখের ভিতর রক্ত বেড়ে ভরে আছে, আবু বকরের ঠোঁট দিয়ে রক্ত বের হয়। আবু বকরকে এমন মারা মারছে, এ বন্ধু, তারাই তো ইমানদার ছিল, মৃত্যুর ভয়ে ইমান ছাড়ে নাই। তারাই তো ইমানদার ছিল, মৃত্যুর ভয়ে তারা ইমান ছাড়ে নাই। এক মুহূর্তের জন্য ইমান ছাড়ে নাই, এক মুহূর্তের জন্য আল্লাহ এবং আল্লাহর রসুলকে ছাড়ে নাই। এ বন্ধু, আমাদের উপরও যদি কোনোদিন এমন নির্যাতন চলে আসে, আমাদের জীবন যাবে কিন্তু ইমান যাবে না। আওয়াজটা বলেন কথা ঠিক না বে ঠিক? এ বন্ধু, এবার মা জননী তার রুমাল দিয়ে সন্তানের মুখটা এবার মুছে দেয়, আবু বকরের মুখটা মুছে দেয়। এবার মা জননী তার সন্তানকে নিয়ে, এ বন্ধু, হযরত আবু বকরকে নিয়ে যখন ঘরের ভিতরে চলে যায়, এ বাজান রে, হযরতে আবু বকরকে যখন বিছানার ভিতরে শোয়াইয়ে দেয়, হযরতে আবু বকরের হুঁশ নাই। আবু বকর বেহুশ হইয়া জমিনের ভিতরে শুয়ে আছে। আবু বকরের জ্ঞান এখনো ফিরে নাই। এ বন্ধু, আবু বকরের মা পাশে বৈশা বৈশা সন্তানের চেহারার দিকে তাকাইয়া আবু বকরের মা কাঁদতে থাকে, কিন্তু সন্তানের জ্ঞান এখনো ফিরে নাই। এবার বন্ধু, রাত্রি যখন গভীর হয়, গভীর রাতে যখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জ্ঞান ফিরে, এ বন্ধু, আমি আপনি হলে হইতাম প্রথম বাক্য কি হয়? আর হযরতে আবু বকরের দেখেন কখন প্রথম বাক্য কি হয়। হযরতে আবু বকর ডাক দে বলেন, আরে দুনিয়ার মানুষ, আইনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ বন্ধু, আবু বকর হুঁশ ফেরার সাথে সাথে হযরতে আবু বকর ডাক দে বলে, মা গো, বলো না আমার নবী কই, বলো না আমার নবী, আমার নবী কই। আওয়াজটা বলেন না আল্লাহু আকবার, আরো জোরে বলেন না আল্লাহু আকবার। হযরতে আবু বকর মা ডাক দে বলে, আরে বেটা, আমি তো তোমার নবীর খবর জানি না। এ আবু বকর, যে নবীর জন্য নিজের শরীর থেকে রক্ত ঝরলো, যে নবীর নবীর জন্য নিজের দাঁত মোবারক তোমার ভাঙিয়া গেল, যে নবীর জন্য মাথা ফাইটা রক্ত বের হচ্ছে, যে নবীর জন্য ঠোঁট কেটে গেছে, এ আবু বকর সেই নবীর কথা বলো। আবু বকর ডাক দে বলে, মা গো, মা তুমি খেয়াল করে শুনে রাখো আমার কথা। আমি আবু বকরকে তো আল্লাহ আমার আল্লাহ একটা জীবন দিছে, আমি আবু বকরকে যদি আমার আল্লাহ এক হাজার জীবন দিত, আমি আমার রসুলের জন্য, আমি আমার আল্লাহর জন্য আমার জীবনকে, সব জীবনকে কুরবান করে দিতাম। আওয়াজ দা বলেন না আল্লাহু আকবার, আরো জোরে বলেন না আল্লাহু আকবার। আরে মাইদার চালার বৃদ্ধ বাবারা, এ পর্দার আড়ালের মা, এ পর্দার আড়ালের বোন, গভীর মনোযোগ হওয়া চাই। কোনো দিকে কোনো নজর দিবেন না, কেউ চলে যেতে চাইলে তাকে চলে যেতে দিবেন। এ বন্ধু, কারো উঠা উঠি দেখে আপনি উঠবেন না। এ বন্ধু, জমে জমে বসেন, আর দেখেন দিলটা নরম হয়নি, দু এক ফোঁটা চোখের পানি আপনার চোখ দিয়া গড় গড় করে পড়েনি। এ বন্ধু, জীবনে তো বহু গুনাহ করেছেন, গুনাহ করতে করতে অন্তর এবার কালো হয়ে গেছে। এই দিলের ভিতরে কিন্তু আল্লাহর ভয় ঢোকে না। আমার আল্লাহ ডাকদা বলে, এ দুনিয়ার মানুষ, তুমি যদি আমি আল্লাহকে ভয় করো, আর তোমার দিলে যদি আমি আল্লাহর ভয় থাকে, আর আমার নবীর মহব্বত থাকে, আর আমি আল্লাহর ভালোবাসা থাকে, এ বান্দা, আমি আল্লাহ তোমার ঠিকানা জান্নাত করে দিলাম। আওয়াজটা বলেন না আল্লাহু আকবার, আর জোরে বলেন না আল্লাহু আকবার। বাজান রে, এবার হযরতে আবু বকর ডাক দা বলে, মা গো, আগে বলো আমার নবী কই, আমি আমার নবীরে দেখব। এবার হযরতে আবু বকর মা ডাক দা বলে, বেটা, নবী দেখার আগে তোমাকে একটু খাবার খেতে হবে, তোমার শরীরটা একদম দুর্বল হয়ে গেছে। হযরতে আবু বকর ডাক দা বলে, ওগো মা জননী, ও আম্মি জান, আমি কেমনে খাবার খাবো? আমি আমার নবীরে দা দেখা পর্যন্ত আমি আমার আল্লাহর কসম করলাম, আমি আমার মুখের ভিতরে এক মুঠো দানা দিব না। আওয়াজটা বলেন না আল্লাহু আকবার। এরে বন্ধু, আমার নবী তো এমন নবী ছিলেন, আমার নবীর চেহারার দিকে তাকাইলে বান্দার ক্ষুধা নিবারণ হইয়া যাইত, উম্মতের ক্ষুধা নিবারণ হইয়া যাইত। আমার নবীর মায়ের চেহারার দিকে তাকাইলে রে বন্ধু, ও বন্ধু, সাহাবায়ে কেরাম যখন বেশি ক্ষুধার্ত থাকতো, আমার নবীর চেহারার দিকে তাকাইয়া তাদের ক্ষুধা নিবারণ করত। এ বন্ধু, একটা ছোট্ট একটা কথা শোনাইয়া দে, দুই মিনিটের ভিতরে কথা শোনাইয়া দেয়। এ বন্ধু, আল্লাহর নবীর এক সাহাবী, বাবাও সাহাবী, সন্তান ও সাহাবী, এ বন্ধু বালক সাহাবী। এবার মাকে ডাকতে বলে, ও গো আম্মি জান, আপনার কাছে খাবার চাইলে আপনি শুকনা খাবার দেন। ও মা গো, কয়েকদিন জগৎ পেটের ভিতরে খাবার নাই, ক্ষুধার তাড়নায় মা গো কোনো কিছু আর ভালো লাগে না, ক্ষুধার তাড়নায় শরীরটা এবার দুর্বল দুর্বল হয়ে গেছে। ও মা, আপনি একটু ভালো খাবারের ব্যবস্থা করে দেন। এবার মা ডাকতে বলে, বেটা রে, আমি তোমারে একটা সুসংবাদ জানাইয়া দেই। এ বেটা তুমি শোনো, একটু পর তোমার বাবা আবো, তোমার বাবা আয়েশা নবীর দরবারে যাব। এ বাজান রে, তোমার বাবা নবীর দরবারে নবীর বয়ান শুনতে যাবে। তোমার বাবা যখন নবীর দরবারে নবীর বয়ান শুনতে যাবে, বাবা তোমারে আমি একটা কথা গ্যারান্টি দিয়া দিলাম, তুমি যদি আমার এতিম নবীর দিকে তাকাও, তুমি যদি আমার এতিম নবীর চেহারার দিকে তাকাও, ও বাবা তোমার ক্ষুধা নিবারণ হইয়া যাইবে। এরে বন্ধু, তুমি যদি আমার নবীর এতিম চেহারার দিকে তাকাও, এ বন্ধু, মা ডাকদা বলে, সন্তান রে, তোমারে আমি খবর জানাইয়া দিলাম, তুমি যদি নবীর চেহারার দিকে তাকাও তোমার ক্ষুধা নিবারণ হইয়া যাইবে। এবার সন্তান ডাকদা বলে, মা গো, এবার বলো বাবা কখন আসবে, কখন আমরা নবীর দরবারে যাব? এ বন্ধু, কিছুক্ষণ পরে বাবা পিছন দিক দিয়ে সালাম।